ভিক্টর বলে, আমার যতটা খারাপ হওয়ার ছিল আমি হয়ে গেছি, তাই বলে কি আমার টাকার লোভ নেই? তবে এই খেলা তার থেকে অনেক বড়। এই বাড়িটাই যদি পুড়ে যায় তবে টাকাগুলো রাখবো কোথায়? দীপা বলে, আজকে তুমি আমার যে উপকার করলে, কোনোদিন যদি সুযোগ পাই একজন দিদি হিসেবে আমি তোমার পাশে থাকব।
দীপায়
একটু পরে দীপা সোনারূপার স্কুলে আসলে সোনারূপা বলে, মা আমরা এত টেনশন করছিলাম।
একবো
দীপা বলে, টেনশন করার কি আছে, আমি তো আসতাম।
মি
অন্যদিকে দীপা স্কুলে কি ড্রেস পরে এসেছে সেই ছবি তুলে অর্ণব রেখাকে পাঠিয়ে দেয়। অর্ণব বলে, এই স্কুলে আমরা যে জিনিসটা প্লেস করব সে জায়গাটাও আমাদেরকে ভালো করে দেখে রাখতে হবে। ইরা বলে, দীপার ভাগ্য কতটা খারাপ যে তার জন্য প্রাণ দিতে পারে, সে তো পাগল হয়ে গেছে, আর এখন বাচ্চাগুলো হাতছাড়া হয়ে যাবে।
হবে।
অর্ণব বলে, এটা কোনো ত্রিকোণ প্রেমের গল্প নয়, এটা তার থেকেও অনেক অনেক বড়।
একটু
একটু পরেই অর্ণব ছদ্মবেশে সোনারূপার ক্লাসরুমে গিয়ে সোনারূপাকে বলে, তোমাদেরকে প্রিন্সিপাল ম্যাম ডাকছে। তখনই সোনারূপা বলে, কেন, আমার মা তো গেছে। তখন অর্ণব বলে, সেসব তো আমি জানি না, এই দেখো তোমার নাম এখানে লেখা। দীপা প্রিন্সিপাল রুমে কথা বলছিল, তখনই ইরা এসে কথা বলতে চাইলে দীপা বলে, ওদের মা তো এখানে আছে, তোমার এখানে থাকার কোনো দরকার নেই।
আছে, এই
এইদিকে অর্ণব সোনারূপাকে বাইরে নিয়ে আসলে রূপা বলে, আমাদেরকে প্রিন্সিপাল রুমে নিয়ে যাবে বলে বাইরে নিয়ে আসলে কেন? তখনই অর্ণব বলে, ওই দেখো গাড়িতে তোমার মা বসে আছে।
সে
সোনারূপা ভাবে একবার গিয়ে দেখি তো। তারপরে দরজা খুলে দেখে সেখানে রেখা বলে ওই আন্টি বসে আছে। সোনারূপা চিৎকার করতে শুরু করলে রেখা তাদের মুখে রুমাল চাপা দিয়ে তাদেরকে অজ্ঞান করে গাড়িতে করে নিয়ে বেরিয়ে যাবে।
বে
তখনই লাবণ্য সেখানে এসে চিৎকার করে বলে, গাড়িটা থামাও। দীপা বলে, ওদেরকে কোথায় নিয়ে যাচ্ছ? অর্ণব ড্রাইভারকে বলে, এখানে যে ম্যাপটা রাখা আছে সেই রাস্তা দিয়ে যাবে, কেন কি সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই।
নেই
দীপা গাড়িটা ধরতে না পেরে রাস্তায় বসে কান্নাকাটি করে আর লাবণ্যকে বলে, আমার মেয়েদেরকে আমি কি কখনো খুঁজে পাবো না?
লাভ
লাবণ্য দীপা বাড়ি শুদ্ধ সবাই পুলিশ স্টেশনে এসে কমপ্লেন করে। তারপরে দীপা কান্না করতে করতে বলে, চারিদিক আমি কি করে সামলাবো? তারপরে লাবণ্যকে বলে, ওই বাড়িতে আপনার ছেলে একা আছে মা, আপনি বাড়িতে যান।
এই দিকে
সোনারূপাকে চম্পা মাসির কাছে নিয়ে আসলে সোনারূপা বলে, তোমরা কি আমাদেরকে কিডন্যাপ করেছো? তোমরা তো আমার বাবাকে টার্গেট করেছিলে, তাহলে আমাদেরকে কিডন্যাপ কেন করেছো? অর্ণব বলে, একদম চুপ।
চুপ
চম্পা মাসিকে দেখে রূপা বলে, তোমার মুখ থেকে কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। রূপা বলে, ওর কথায় কিছু মনে করো না, আসলে আমাদের বাবা অসুস্থ, বাবা একা একা খেতেও পারে না। তখনই চম্পা মাসি বলে, আর তো কোনোদিনও বাড়িতে ফিরতে পারবি না, বাবাকে ভালো করে দেখে এসেছিস তো?
এই
এদিকে পুলিশ যখন সিসিটিভি ফুটেজ দেখে তখন সে জানায় ওরা যেই রাস্তা দিয়ে গেছে সেখানে তাদেরকে ট্র্যাক করা যাচ্ছে না।
না
অন্যদিকে চম্পা মাসি তার কাছ থেকে দুজন মহিলাকে নিয়ে আসে সোনারূপাকে ঘরে নিয়ে যাওয়ার জন্য।
তাদের মধ্যে একজন মহিলা বলে, এইটুকু বাচ্চাদের এরকম একটা জায়গায় আনা আপনার উচিত হয়নি। তখনই চম্পা মাসি তাকে থাপ্পড় মেরে বলে, এই জায়গায় যখন এসেছে এখান থেকে তারা আর কোনোদিনও বাড়িতে ফিরতে পারবে না।